ফ্রেন্ড সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলো একটা জায়গায় যাচ্ছি আজকে, দেখতে থাকো, যেতে যেতে কথা হবে। এই দেখো টোটোতে সবাই মিলে উঠে পড়েছি। এখানে রয়েছে ভাই, এই যে এখানে সবাই বসে আছি। চলো চলো যেতে যেতে কথা হবে, তো দেখতে থাকো লাস্ট অবধি কোথায় যাচ্ছি। আমাদের গ্রামের রাস্তা। সাথী হাই করে দে। দেখো ওয়েদারটা কত সুন্দর, দেখো। এসছি তো আমি বিশেষ করে কোনোদিন আজ পর্যন্ত এই ভিডিও করার জন্য কখনো কোথাও বাইরে যাইনি। তো গ্রামের বাড়িতে এসছি, তো আমার ভাই ওদের নিয়ে, আমার ভাই এইসব ভিডিও টিডিও করে, তো ওর সঙ্গে একটু বেরিয়েছি। আমাদের বাড়িটাও নদীর ওপারে, তো নদীর এপারে আমরা রোডের উপরে এসেছি একটু ভিডিও করতে, কয়েকটা রিলস করতে। ওই দেখো ওর হাতে ক্যামেরা রয়েছে, ওই জন্যই বললাম যে চলো দেখাবো তোমাদের গ্রামটা একটু ঘুরে। আর আমার ভাই এই যে ফটোশুট করছে।
মাথার উপরে জায়গা নেই, বালটা ছবি ভালো আসবে কেন?
রাগ হয়ে গেছে বাবু, আমি আবার কিনে দেবো কুরকুরে আর একটা। ওঠো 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 ওঠো, কিনে দেবো আর একটা, আর একটা কিনে দেবো, চলো। আচ্ছা কিনে দেবো আর একটা। আচ্ছা বোন খেয়েছে একটা, তো কি হয়েছে? তো সবাই ভিডিও করছে, ওদিকে ভিডিওতে ব্যস্ত। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু গ্রামটা ঘুরে দেখাই, একটু দেখাই যে আমার গ্রামের বাড়িটা কেমন। তো দেখো এই যে শ্রেয়াস আমার সঙ্গে রয়েছে। শ্রেয়াস হাই করে দাও। হুম, তো ওকে নিয়ে একটু হাঁটছি, কারণ দুদিন হলো এসছি, কালকে গতকালকে এসছি, তারপর থেকে প্রচণ্ড বৃষ্টি মেঘ, আজকেও সারাদিন লাইন নেই। গ্রামের বাড়িতে একটু লাইনের সমস্যা তো হয়, যাদের গ্রামে বাড়ি আছে তারা অবশ্যই জানো গ্রামে কতটা সমস্যা হয় কারেন্টের। তো একটু খোলা খোলা জায়গায় একটু ঘুরছি, বেশ ভালো লাগছে, একটু হাওয়া লাগছে এখানে। তো দেখো একটু পরিবেশটা দেখে নাও চারিদিকটা। আহ মাঝে সরু রাস্তা, খুব বেশি চওড়া নয় রাস্তা, আর দুপাশে গাছপালা। গ্রাম মানেই সবুজ, চারিদিকে খুব সুন্দর দেখতে। আর
গ্রামের সৌন্দর্য অতুলনীয়, চারিদিকের পরিবেশ, মনোরম হাওয়া, এত সুন্দর ভালো লাগে। মাঝে মাঝে একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসলে সত্যি মন মাইন্ড খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ সামনে জমিতে অনেকটা জল হয়ে গেছে। ওই সামনে দেখা যাচ্ছে একটা নদী, ওই নদীটা মনে হয় টাঙ্গন নদীতে গিয়ে মিশেছে। ওটা আমাদের বাড়ির পিছন দিয়ে।
দাঁড়িয়ে থাকবে না, ও বলছে মা আর একটু চলো, আর একটু চলো ঘুরে আসি। ভালো লাগছে বাবু তোমার?
হ্যাঁ,
ভালো লাগছে গ্রামের বাড়ি? ভালো লাগছে?
ভালো লাগছে,
একটু বলে দাও তো কেমন লাগছে তোমার গ্রামের বাড়ি?
ভালো লাগছে।
ও ঠিক আছে।
ঘুরতে যাবো।
প্লেন নিয়ে ঘুরতে যাবে?
হুম,
গ্রামে তো প্লেন পাওয়া যায় না বাবা, এখানে তো প্লেন থাকে না।
হ্যাঁ, ও আকাশে যাচ্ছে, আকাশে আকাশে আকাশে।
দেখো চারপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। আকাশে দেখো কতটা মেঘলা হয়ে আছে আকাশ।
হ্যাঁ,
উফ, কদিন থেকে খুব বৃষ্টি, ওয়েদারটা একদমই ভালো নেই।
আমরা বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, নদী, ওই যে ব্রিজ আসতেছে সামনে, ব্রিজ। হ্যাঁ ওই দেখো নৌকা। কি খাবা?
এই যে বিটার মতো হয়ে গেল।
এই চুপ। এই আর কি হলো, ওই যে ওই গাছগুলোর ওই সাগরিকা দিদিস রে।
বল।
এদিকে আর করতে হবে না।
কিরকম লাগে? সেই লাগে, সেই না, সেই। এই ওরে দিয়ে একটা সেই সাথে ভিডিও বানাতে পারিস না? খাবে যে খাবার তো মাংস দিয়ে খাবি।
সে আসার তো ওগুলোই করি।
যদি যেতে চাও তাহলে যদি শোনো শোনো আমি শোনো শোনো আমাকে ডাইরেক্ট আমি একটা কথা বলে দিচ্ছি, আমার পার্সোনাল ম্যাটারে না গেলেই পারো কেন বলো তো? কারণ হচ্ছে তুমি যদি আমার যদি কাছেরই কেউ হয়ে থাকো, যদি গার্লফ্রেন্ড হচ্ছে দেখলাম, আমি যদি এখন একটা একজনের কথা বলে ফেলি তাহলে তুমি খারাপ মনে করবে, তুমি ডাইরেক্ট খারাপ মনে করবে। তার জন্য আমি কিছু বলতে পারবো না, ওই জন্য আমার পার্সোনাল
স্কুলটা সোনাডাঙ্গার স্কুল।
প্রশ্নই ওঠে না। গিয়ে না।
না দেওয়াটাই ভালো হবে। তুমি যেটা বলেন তাহলে কথা বলতে পারি, তাছাড়া
এবার তুই রাগ করে আবার টোটোটা আবার ঢুকায় না দিস, তুই আস্তে চালা কিন্তু।
দে না, অন্য কোনো আমাদের টাইম কত?
বুঝলাম না।
না এমনি রাস্তা স্লিপ হয়ে গেছে, ধীরে চালা।
ঠিক আছে দেবো না, তুমি তুমি কে? তোমার তো পরিচয় দিলাম, তুমি তো আবার আমাকে বলছো তুমি কাউকে প্রেম করো, আমার তো
দেখো ভোট হয়েছে দুদিন আগে, সব দিয়ে টানানো রয়েছে।
বারো হাজারের আমি শুনছি ঠিক আছে, তাহলে
এই চলে এসছি গ্রামের বাড়ি।
তো আমি অনেক কিছু শুনেছি।
ধরে ধর।
খারাপ।